নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার, এখন ঘড়িতে বাজে সকাল 10:30 আর আমার ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে। ব্রেকফাস্টে বানালাম ছেলের জন্য লুচি আর পনিরের তরকারি। ছেলের জন্য শুধু না, ছেলেদের সঙ্গে আর ছেলের সঙ্গে আমাদেরও হয়েছে। আর ছেলের এখানে ফেভারিট মিষ্টি দিয়ে দেবো লুচির সাথে। ছেলে কদিন থাকবে, অভিজিতের তো ছেলে আসার আনন্দটা তো আছেই, তার সঙ্গে ও নিত্য নতুন ব্রেকফাস্ট খেতে পাবে, কারণ ওকে প্রত্যেক দিনই আমি ওটস দিই ব্রেকফাস্টে। অভিজিৎ আবার লুচি চা দিয়ে খেতে ভালোবাসে। পনিরের তরকারি দেবো, তার সঙ্গে চা করতেই হবে, কারণ ও লুচি চা ছাড়া খায় না, মিষ্টি দিয়েও খেতে ভালোবাসে না। তো চলুন আমার ছেলেকে দিয়ে দিই আগে ব্রেকফাস্টটা, তারপর অভিজিৎকে দেবো। চা করলাম, দিয়ে দিলাম চা, লুচি, পনিরের তরকারি। আমি এখন ব্রেকফাস্ট করব না, পরে খাওয়া করব। আমি একটু পুজো করব, তারপর ব্রেকফাস্ট করব। অভিজিৎ বাজার থেকে সবজিগুলো কিনে আনার পর আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে তারপরে এখানেই শুকোতে দিয়ে দিলাম, কারণ এখন জানলার কাছে রাখলে না রোদে খারাপ হয়ে যাচ্ছে, মানে একটু শুকনো শুকনো হয়ে যাচ্ছে। আর এদিকে মটন কারিটাও হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিই। চলুন নিচে গ্যারেজে যাই, আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমাদের গাড়ির এক সপ্তাহ আগে চাকাটা পাংচার হয়েছিল, সেই স্টেপনিটা লাগানোই আছে। চাকাটার পাংচারটা ঠিক করা হয়ে গেছে, কিন্তু স্টেপনিটা খোলা হয়নি। তো এখন বাবা আর ছেলে মিলে স্টেপনিটা খোলার জন্য এসেছে। তাই দেখুন, আর আমার ছেলের মশা কামড়াচ্ছে পুরো পায়ে। মানে আসলে আমাদের নিচে গ্যারেজে না খুব মশা আছে, আর ফুল প্যান্টটা পরে আসেনি, পুরো পায়ে লাগছে মশা। আমাদের গাড়িটার এই প্রথম চাকাটা পাংচার হলো, নতুনের পর থেকে এই ফার্স্ট টাইম পাংচার হয়েছে। আর স্টেপনিটা মানে যে চাকাটা যে পাংচার হয়েছিল সেটা সারানো অনেক দিনই হয়েছে, এক দুদিন পরেই সারিয়ে নিয়েছে অভিজিৎ, কিন্তু স্টেপনির চাকাটা আসলে খোলাই হয়নি। বাবা ছেলে এখন খুব কাজে ব্যস্ত। চলুন আপনাদেরকে অন্য জনদেরকে দেখাই। ওই দেখুন দূরে শুয়ে আছে না, চলুন দাঁড়ান সামনে যাই। এই দেখুন, এই যে চারটি বাচ্চা দেখছেন, এই কিছুদিন আগে হয়েছে আমাদের ফ্ল্যাটের মেন গেটের সামনে। আর রাস্তার ধারে হয়েছে তো গাড়ি ঘোড়া অনেক যাচ্ছে, সেই জন্য আমাদের ফ্ল্যাটে এনে রেখেছে যাতে বাচ্চাগুলোর প্রবলেম না হয়।
তো অনেক দম লাগবে, এতগুলো সাইড বেঁকিয়ে করো।
গাড়ির চাকাটা লাগানো হয়ে গেছে বাবা ছেলের, স্নানও সারা। এবারে আমি ওদেরকে লাঞ্চটা দিয়ে দিই। আজকে লাঞ্চে বানিয়েছি নিম বেগুন, তার সঙ্গে লাউ ডাঁটা, আলু আর ডালের বড়া দিয়ে তরকারি, আর রয়েছে খাসির মাংস। আর ছেলের সাথে লাঞ্চ করতে করতে, ডিনার করতে করতে কথা বলতে খুব ভালো লাগে। এখন তো ছেলে অফিসের নিয়ে কথা, আগে ছিল কলেজের নিয়ে কথা। এখন বাজে বিকেল 5টা, আর এখন যাব শ্বশুরবাড়ি। ছেলে যাবে ঠাকুমা দাদুর সঙ্গে দেখা করতে। তো চলুন যাই।
3.5 মাস হলো। বেটু তো গিয়েছিল মনে হয় 16ই ডিসেম্বর নাকি রে বেটু?
বাড়ির সামনাসামনি চলে এসেছি। এবারে মা এখন সন্ধে দিচ্ছে ঠাকুর ঘরে।
শুক্রবারে প্লেনটা ধরার জন্য কটার সময় বেরিয়েছিল ভোরে?
ভোরে নয়, রাত্রে।
রাত্রে?
হ্যাঁ, 1:30টায়।
পয়সাগুলো দিয়ে দাও।
হ্যাঁ।
1:30 থেকে 6টায় ক ঘন্টা লাগে রে তোদের এয়ারপোর্ট যেতে?
1 ঘন্টা 1.5 ঘন্টা।
হ্যাঁ।
ওটা 40 কিলোমিটার, 50 কিলোমিটার।
দাদু ঠাকুমা এখন এক ঝুড়ি প্রশ্ন নিয়ে বসেছে। ফোনে কথা হয়, কিন্তু ফোনের কথা আর সামনাসামনি কথার মধ্যে তফাৎ আছে। এখন নতুন জায়গা, নতুন চাকরি, সেই সব কথা নিয়ে এখন বসেছে।
8টা থেকে হয় না, আমি 12টার সময় যাবো।
ও, প্রতিদিনই 12টায়?
হ্যাঁ, 11:30 12টা।
ও, তো তার আগে অফিসের কাজ ঘরে করতে হয়।
কিছু থাকে তো করে নি, নাহলে 12টা,
দিয়ে আসবি কখন?
6টা 7টা।
আর ভাতটা কোথায় খাবি?
বারাবনি থেকে চলে এলাম আসানসোলে, ছেলের জন্য একটু শপিং করব, কিছু জামা কাপড় কিনতে হবে। তো চলুন ভেতরে ঢুকি। শপিং হলো, ছেলের জন্য দুটো শার্ট কেনা হয়ে গেল। এবারে মিও আমরেতে ঢুকি, কি খাই দেখি ছেলে। অভিজিৎ মিষ্টি জিনিস কম খায়, আর আমি এগুলো খেতে ভালোবাসি, কিন্তু একটু মোটা হয়ে যাচ্ছি বলে কম খাচ্ছি। আর ছেলে আমাকে জোর করে মুখে ঢুকিয়ে দিল। চলুন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরের এক ব্লগে। আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। রাখি তাহলে, ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব শিগগিরই।